sirajganj শহরের জেলা প্রশাসক কার্যালয়ের প্রাঙ্গণে রবিবার ২১শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী মানববন্ধন। দাবি, জুলাই ঘোষণাপত্র সংশোধন ও জুলাই সনদকে স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্তকরণ এবং আহতদের অধিকার নিশ্চিত করা। শান্তিপূর্ণ এই মানববন্ধন ঘিরে সকাল থেকে উপস্থিত হন বিভিন্ন সংগঠনের কর্মী, সাধারণ মানুষ এবং আহতদের স্বজনরা। একে একে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে অংশগ্রহণকারীরা হাতে প্লে কার্ড নিয়ে স্লোগানে স্লোগানে তুলে ধরেন তাদের দাবি। মানববন্ধনটি সঞ্চালনা করেন মুনতাসির মেহেদী হাসান, সাবেক প্রধান সমন্বয়ক সিরাজগঞ্জ জেলা শাখা এবং সজীব সরকার, আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখা। তাদের নেতৃত্বে পুরো কর্মসূচি শৃঙ্খলাপূর্ণ পরিবেশে সম্পূর্ণ হয়। এই মানববন্ধনের অন্যতম বিশেষ দিক ছিল আহতদের স্বজনদের অংশগ্রহণ। তারা আবেগঘন কণ্ঠে জানান, আহতদের পাশে দাঁড়ানো শুধু নৈতিক দায়িত্ব নয়, বরং রাষ্ট্রের সাংবিধানিক কর্তব্য বটে। পরিবারগুলো মনে করছেন, জুলাই সনদকে স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্ত করা হলে তা আহতদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার পথ খুলে দেবে।